অক্সিজেন। ছেড়ে দিছি যেটা যে কি? Carbon dioxide.
Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি সারাদিনের রেখেছি। অনেক দিন ধরে দেখা যাচ্ছে সারাদিনের কোনো ভিডিও শেয়ার করা হয় না, মানে সকাল থেকে রাত পর্যন্ত এই টাইপের কোনো ভিডিও শেয়ার করা হয় না। তো চিন্তা করলাম আজকে একটা ভিডিও শেয়ার করি এরকম ফুল ডে ব্লগ। আর মাঝখানে তো রমজান গেল, এরপর ঈদ গেল, তো অনেক দিন ধরেই দেখা যাচ্ছে মানে ফুল ডে ব্লগগুলো শেয়ার করা হয় না। আর বেশিরভাগ আপুরা দেখা যায় ফুল ডে ব্লগগুলো দেখতে বেশি পছন্দ করে। তো ভাবলাম একটু কষ্ট হলেও ফুল ডে ব্লগ শেয়ার করি আপনাদের সাথে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এখন হচ্ছে সকালের দিকে, সকালের দিকে এখন আমি নাস্তার জন্য ফ্রোজেন রুটি ছেঁকে নিচ্ছি। তো মিহির বাবাকে এবারে বলেছি রুটি আনতে, পরোটা না আনতে বলেছি, কারণ পরোটাগুলো ডালডা ঘি দিয়ে তৈরি করা হয়, খেলে দেখা যায় অ্যাসিডিটির একটু প্রবলেম থাকে। তো এখন আমরা রুটি দিয়ে তারপরে হচ্ছে আগের মাংস ছিল, মাংস দিয়ে খাবো। এরপরে হচ্ছে আমি দুপুরের জন্য ভাত বসালাম, তারপরে একটু ডাল রান্না করব, তারপরে হচ্ছে আলু ভাজি করব। আজকে দুপুরে তেমন একটা রান্না করতে হবে না, কারণ কালকে মাংস রান্না করেছিলাম, প্রায় ওখানে অনেকটা আছে, তো দুপুরে আমাদের জন্য হয়ে যাবে। তো চিন্তা করলাম তেমন কিছু রান্না না করলেও যেহেতু চলবে, সিম্পল ডাল আর আলু ভাজি করে নিই। তো সেই জন্য এখন আমি ডালটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে ভাত তো হয়ে আসছে। আসলে দেখা যায় আমি তো একটু এখন ফাঁকিবাজি হয়ে গেলাম, বিশেষ করে রান্নার ক্ষেত্রে। একটু রান্না করতে না হলেই মনে হয় কি বেঁচে গেলাম, এরকম অবস্থা আর কি। তো আমার মনে হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে, একদম জ্বলছে না। আমি চিন্তা করেছি কি ব্যাপার, চুলার আবার কোনো সমস্যা হলো কি না, পরে দেখছি যে গ্যাস শেষ হয়ে গিয়েছে। এই মুহূর্তে কেমনটা লাগে যদি এই মুহূর্তে যদি গ্যাস শেষ হয়ে যায়, কিভাবে রান্নাটা করব। আর আমার বাসায় এক্সট্রা সিলিন্ডার ছিল, তবে ওগুলো ভরা ছিল না, একদম খালি ছিল, যার কারণে এখন আর গ্যাস লাগানো হচ্ছে না। তো মিহির বাবা ফোন করেছে, ওরা বলেছে কালকে আনবে। তো আমি ইলেকট্রিক চুলাটা বের করে নিয়েছি। ভাগ্যিস আমার বাসায় ইলেকট্রিক চুলাটা ছিল, না হলে তো দুপুরে ভাতই খাওয়া হতো না। আর ভাতও এখনও হয়নি, ডাল তো এখন বসাতেই পারলাম না। তো দেখা যায় এরকম একটা চুলা থাকলে অনেক উপকারী হয়, যখন দেখা যায় এক্সট্রা গ্যাস থাকে না। এমনিতে আমার বাসায় টোটাল তিনটা সিলিন্ডার আছে, প্রায় সময় ভরা থাকে, কিন্তু এইবার নেই।
তো ভাত হওয়ার পরে তারপরে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর আমার বাসায় সিলিন্ডার দেখার পরে আরও আগের ভিডিওতে অনেক আপুরাই প্রশ্ন করেছিল, আপু তোমার বাসায় এত সিলিন্ডার কেন? আসলে এই যে দেখুন, এখন হঠাৎ করে আমার গ্যাসটা শেষ হয়ে গেল। এরকম কিন্তু এক্সট্রা সিলিন্ডার লাগে, যেহেতু আমরা এখানে গ্যাস ব্যবহার করি। যখনই শেষ হয়ে যায় হুটহাট লাগানো যায়, কিন্তু ভরা না থাকার কারণে আজকে লাগাতে পারলাম না। তো এমনিতে দেখা যায় মিহির বাবা সবসময় দুইটা দুইটা করেই ভরা রাখে, কিন্তু এইবারে দুইটাই শেষ হয়ে গিয়েছে, হয়তো বা ওর মনে ছিল না, আর রমজান গিয়েছে ঝামেলার কারণে হয়তো বা ওর খেয়াল ছিল না। তো যাই হোক,
Okay, I am
তো এখন আমি আলু ভাজিটা বসিয়ে দিচ্ছি। তারপরে কালকে যে মাংস ছিল মাংসটাও আমি গরম করে নিয়েছি।
an elephant. Three.
আলু ভাজিটা হয়ে গেলে তারপরে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব।
Okay, three. One, two, four, five, seven, eight, nine, ten.
তারপরে মিহিকে গোসল করিয়ে দিব। আর মিহি তো এমনিতে নিজে নিজেই গোসল করতে পারে।
One, two, three, four, five, six, seven, eight, seven, eight, nine, ten. One, two, three, up. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Fish. Now run. Hey, you why talking? হুম, এখন তোমরা শোনো। এই তোমাদেরকে তো সবাই তবে এদিকে এসো, তারপর পানিশমেন্ট দিব। যখন স্কুল টিফিন খাওয়ার সময় স্কুল ছুটি হবে। সরিয় সরিয়া রশ্মি দীর্ঘি রস্য দীর্ঘ রি এ ঐ উ আউ। সরিয় সরিয়া রশ্মি দীর্ঘি রস্য দীর্ঘ রি এ রি এ ঐ উ আউ। সরিয় সরিয়া রশ্মি।
এখন হচ্ছে সন্ধ্যার পর মিহির বাবা বলছে ও আজকে লাচ্চা সেমাই খাবে। রমজানের সময় যে লাচ্চা সেমাই এনেছিল ঈদের সময় আর কি, ওগুলো তো আমাদের খাওয়াই হয়নি। তো এখন আমি লাচ্চা সেমাইটা তৈরি করে নিব। আর আমাদের বাসায় হচ্ছে লিকুইড দুধটা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি পাউডার দুধ দিয়ে সেমাইটা তৈরি করব। আর ভালোই হয়েছে, ও লাচ্চা সেমাই খাবে বলেছে, আমার আর নাস্তা তৈরি করতে হবে না। এমনিতে দেখা যায় ও একটু ঝাল টাইপের নাস্তাই বেশি পছন্দ করে সন্ধ্যার দিকে। তো আজকেই ও নিজ থেকেই বলছে যে লাচ্চা সেমাই করো। দুপুরও তেমন একটা রান্না করতে হলো না, তারপরে হচ্ছে সন্ধ্যার দিকেও নাস্তা তৈরি করতে হলো না। আজকে তো আমি ছুটি ছুটি, যাই হোক। তো এখন আমি দুধটা ইয়া করে রেডি করে নিচ্ছি। আর আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিল মিহির বাবা কীভাবে মিহিকে পড়ায়, সেটা যাতে একটু শেয়ার করি। আসলে যেহেতু এখানে পরিস্থিতি তেমন একটা ভালো না, মিহিকে বাহিরে পাঠাচ্ছি না, মিহির বাবা মিহিকে অনেক বেশি সময় দিচ্ছে আর খুবই সুন্দরভাবে ওকে পড়ায়, এতে করে ওর কোনোই ক্ষতি হচ্ছে না পড়া। আর মিহির বাবা মিহিকে সময় দেওয়ার কারণে আমার আর তেমন একটা সময় দিতে হয় না, মানে দিতে হয় না বলতে টোটালি দিতে হয় না।
পুরোটা সময় ও দেখে, মানে পড়া দেয়, আবার ওগুলো আবার সব কিছুই ক্লিয়ার করে নেয় ওর কাছ থেকে, হোমওয়ার্ক দেয়। তো ও ওর বাবার সাথে খুবই এনজয় করে, মানে পড়ার সময় বা পছন্দ করে ওর বাবার কাছ থেকে পড়তে। তো এই জিনিসটা ভালোই হয়েছে, আমার জন্য একটু সুবিধা হলো, আমার কষ্টটা কমে গেল। তো সেজন্য চিন্তা করলাম আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে মিহির বাবা কীভাবে মিহিকে পড়ায়। তো নাস্তাটা করার পর পরই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি নারিকেল দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে, তারপরে কয়েকটা কিশমিশও দিব। আর লাচ্চা সেমাই আমার কাছে খুবই ভালো লাগে, শর্টকাটের মধ্যে হয়েও যায়।
পাই যেটা নিছি ছেড়ে দিছি, নিয়েছি যেটা সেটা কি?
অক্সিজেন কি? হ্যাঁ,
অক্সিজেন।
অক্সিজেন,
ছেড়ে দিছি যেটা যে কি? Carbon dioxide.
Carbon dioxide
আমরা যেটা ছেড়ে দিই সেটা কে নেয়?
গাছে নাই।
হ্যাঁ, গাছে নেয় কার্বন ডাইঅক্সাইড আর আমাদেরকে দেয় অক্সিজেন।
হ্যাঁ,
এজন্য গাছ আমাদের অনেক উপকার করে। গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু।
তারপর আরেকটা জিনিস আছে না, আমাদেরকে ফল দেয়, ফ্রুট দেয়।
কি ওই যে ফল দেওয়া মানে তো ফ্রুটস দেওয়া। হ্যাঁ, গাছ আমাদের অনেকভাবে উপকার করে।
এটা তো বলে গেছো, ইয়াটাও দিয়ে দেয়, ভেজিটেবলস দিয়ে দেয়।
কি দিয়ে দেয়? ওরে ভেজিটেবলস আর ফ্রুটস। ঠিক আছে, ভুলে গেছে, ভেজিটেবলও দেয়। দাও, এরপরের লাইন পড়ো, নেক্সট লাইন।
পা নামাও তুমি,
Clean and green surrounding help us to stay healthy.
আঙুল দিয়ে পড়তে হয়।
মানে
আঙুল দিয়ে পড়ো, আমি দেখি না কোন লাইন পড়ছো।
এই লাইন
পড়ো
হুম, হ্যাঁ,
এখান থেকে এখান পর্যন্ত।
পড়ো আবার।
আঙুল দিয়ে পড়তে হয়।
Clean and green surrounding,
এভাবে না, এভাবে। Clean and green surrounding help us.
clean and green surrounding help us to stay healthy.
হ্যাঁ, ক্লিন অ্যান্ড গ্রিন সারাউন্ডিং মানে পরিষ্কার পরিচ্ছন্ন চারিপাশ সবুজ যদি থাকে তাহলে আমাদের এটা শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সবুজ প্রকৃতি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আমাদেরকে হেলদি রাখে, সুস্থ রাখে।
Hmm.
এবার হচ্ছে এটা বলছে। নেক্সট এটা পড়ো।
তোমার মায়েরা বলে খ্যাত লাগে।
কে কয়
মায়া একটা বলতেছে কালকে,
এই চুলে
বুঝি না, পাগল আর কি।
Grow more plant and tree. মানে
grow more plants and trees মানে তুমি বেশি বেশি
বাসায় যে লুচনিগুলো ব্যবহার করি সেগুলো তো কি পরিমাণ যে ময়লা হয়েছে বলার বাহিরে। আর এই ধরনের টুকিটাকি কাজ করি না বললেই চলে এখন আসলে। খুবই ফাঁকিবাজি হয়ে গিয়েছে। আসলে ফাঁকিবাজি হয়ে গিয়েছে বলতে আসলে যেটা সত্য কথা, এখন কাজ করলে খুবই দুর্বল লাগে, শরীরটাও খারাপ লাগে হয়তো বা শেষের দিকে, সেজন্য যার কারণে এখন অতিরিক্ত কাজটা করা হচ্ছে না। তো চিন্তা করলাম একটু লুসনিগুলো ক্লিন করে ফেলি, সেজন্য আমি এখন একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে তারপরে পাউডার দিয়ে এগুলোকে একটু সেদ্ধ করে নেব। এতে করে ময়লা যা হয়েছে সবই বের হয়ে যাবে। আসলে এত বেশি ফাঁকিবাজি হওয়াও কিন্তু ঠিক না, আর এখন তো সময় কাটেই না বলতে গেলে। আর বিকেলের দিকে আমার রুমটা একদমই ক্লিন করা হয়নি, একদম এলোমেলো হয়ে আছে রুমটা। তো এখন আমি আমার রুমটা ক্লিন করে নেব। তো টুকটাক যা পারছি তা করছি আর কি, অতিরিক্ত আবার প্রেশার দিয়েও কাজ করছি তা না, মানে যখন ভালো লাগে তখন করি, ভালো না লাগলে এমনিতেই পড়ে থাকে। আর পড়ে থাকলেও কোনো সমস্যা নেই, এখানে তো কেউ আসছে না বা দেখছে না। তো সেই কারণে আসলে অনেক সময় দেখা যায় ভালো লাগলে করা হয়, ভালো না রাখলে এমনিতেই ফেলে রাখি আমি কাজ কাম। এই হচ্ছে অবস্থা আমার। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে সব সময় ভালো থাকি, সুস্থ থাকি। তো আমার ওয়ার্ড্রপের উপরে জিনিসপত্র সবই এলোমেলো হয়ে আছে, এখন আমি একটু গুছিয়ে নেব। মিহির মাথার ব্যান্ড এটা সেটা সবই উপরে রাখবে, ড্রয়ারের ভিতরে একদমই ঢুকিয়ে রাখবে না ও। তো এখন একটু গুছিয়ে নিচ্ছি আমি। আসলে এগুলো দেখা যায় প্রতিদিনই গুছাতে হয়, তারপরে প্রতিদিনই একটা কাপড় দিয়ে মুছে নিতে হয়, না হলে দেখা যায় ধুলোবালি লেগে যায়। তো ধুলোবালি লেগে গেলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর এখানে গরম পড়লেও কিন্তু সবসময় ভেসলিন ব্যবহার করতে হয়, কারণ টুট ফেটে যায় এসি চলার কারণে। আর এখানে হচ্ছে আচার, গতবারে যে জুহির আম্মু যে আচারগুলো পাঠিয়েছিল তিন পদের, সব আচার আমি খেয়ে একদম হজম করে ফেলেছি কয়েকদিনের মধ্যে। তো উনি যখন ঈদের সময় আসছিল তখন আমাকে জিজ্ঞেস করছিল আচার আছে, আমি বলছি সবই তো কবে আগে হজম হয়ে গিয়েছে। তো এরপরে উনি আমার জন্য আবার আচার এনেছে, তো আমি এটাও খেয়ে ফেলছি, এখানে সামনেই রেখেছি, যখনই মন চায় তখনই একটু একটু করে মুখে দিই। আসলে আচার খেতে আমার খুবই ভালো লাগে, আর আমি অল্প খেতে পারি না, খেলে আমি অনেকগুলোই খেয়ে ফেলি একসাথে, যার কারণে খুবই দ্রুত আচার শেষ হয়ে যায়। মানে দ্রুত বলতে তিন চার দিনের মধ্যে সব ফিনিশ হয়ে যায়, এরকম একটা অবস্থা। আমি শুধু খেতেই থাকি খেতেই থাকি। আর আচারগুলোও কিন্তু অনেক মজার।
তোমার একটা আন্টি বলছে তোমার হোমওয়ার্কগুলো দেখাতে, তুমি আজকে কি হোমওয়ার্ক হোমওয়ার্ক করছো বলো?
এখানের মধ্যে আমি তিনটা বাংলা, তিনটা ইংলিশ, তিনটা ম্যাথস।
এটা কি লিখছো বলো?
এটা বাংলা।
হুম,
সব সময় সত্য কথা বলিব।
তারপরে কি দিছে আপু?
সব সময় ভালো কাজ করব।
হুম, ওকে। তো ইংলিশ কি দিছে দেখাও।
অন্য বাংলাও তো আছে
হুম, দেখাও।
এখানের মধ্যে।
আচ্ছা, ওকে, ইংলিশ কি দিছে?
এখানের মধ্যে কিছু দেয় নাই, হুমা কিছু দেয় নাই, এখানে কোথাও দেয় লেখা নাই।
ওকে,
What is this? ঠিক
ইংলিশ কি দিছে দেখাও। তুমি বুককে এভাবে ছিঁড়ে ফেলছো?
ছিঁড়ে গেছে।
হুম, ছিঁড়ে গেছে, কথা তো সব বের হয়ে যাচ্ছে দাঁত দিয়ে।
হুম,
যাও যাও, ইংলিশ দেখাও।
পরে দেখাবো, এখন আমি পরে দেখাবো, আগে আমি এটা শেষ করে নি।
হুম, আচ্ছা ঠিক আছে।